নদিয়া উত্তর সাংগঠনিক জেলায় তৃণমূলের পঞ্চায়েত ভোটের ফল খারাপ, তারপরেও দল ঠিক করে চলছে না। এরপরেই নাকাশিপাড়ার বিধায়ক কল্লোল খাঁ কি বার্তা দিলেন নদিয়া উত্তর সাংগঠনিক জেলার তৃণমূলের সভানেত্রী মহুয়া মৈত্রকে, কি বললেন তিনি, আসুন শুনে নেব।
সেই সব ভুল ত্রুটিগুলো আমরা আমাদের বিধায়করা বা নেতৃত্বরা বসে সেগুলোকে সংশোধন করবার জন্যে আমরা সম্মিলিতভাবে বুথ, ব্লক, জেলা সমস্ত পুরোনো দিনের নেতৃত্ব নিয়ে বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা মানুষকে সঙ্গে নিয়ে চেষ্টা করছি যাতে আগামী দিনে সেই ভুল ত্রুটিগুলো সংশোধন। এটা হচ্ছে আমাদের যিনি জেলার সভাপতি, তিনি নিশ্চয়ই জয়যুক্ত হয়েছেন সবারই প্রচেষ্টায়। আজকে মানুষের আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় তিনি তো একা যেতেননি, সেখানে বুথ স্তর, অঞ্চল স্তর, ব্লক স্তর, সর্বোপরি আমাদের যতগুলো বিধায়ক নির্বাচিত হয়ে আছে তাদের সার্বিক প্রয়াসেই তিনি জয়যুক্ত হয়েছে।
একদম। একদম।
আমরা চাইব তিনি সকলকে নিয়ে যাতে কৃষ্ণনগর লোকসভা বা উত্তর সাংগঠনিক জেলায় সবাইকে নিয়ে চলবার চেষ্টা করলে নিশ্চয়ই তাকে আমরা স্বাগত জানাবো এবং অনুরোধ করব যে তিনি সকলকে নিয়ে অন্তত এই ত্রুটিগুলো সংস্কার যাতে হয় সে ব্যাপারে সচেষ্ট হন।